প্রতিদিনের মতো আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই তার বিশাল বাংলোর সামনে বসে আছে। সে মনে মনে ভাবছে, এই ব্যাটা অয়নকে কোনোভাবেই আমি হারাতে পারছি না। দুবাই শহরে তাকে সাপোর্ট দিচ্ছে আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল, আর ইন্ডিয়াতে তাকে কেন্দ্রীয় সরকার পর্যন্ত প্রোটোকল দিচ্ছে। সবাই যদি তাকে এভাবে সাপোর্ট করতে থাকে তাহলে আমরা কখনো জিততে পারব না। এসব ভাবতে ভাবতে তার কাছে হঠাৎ হোম মিনিস্টার চলে আসে। হোম মিনিস্টার বলে ওঠে, রাজু, এভাবে আমরা কিছুই করতে পারব না, আমরা বারবার পরাজিত হচ্ছি, এটা মেনে নেওয়া যায় না। রাজু ভাই তখন বলে ওঠে, আমি নিজেও এটাই চিন্তা করছি, এই অয়নকে সাপোর্ট দেওয়ার অনেক মানুষ। হোম মিনিস্টার তখন বলে ওঠে, তুমি না দুবাই শহরের কিং, তোমার কথায় সবাই উঠে বসে। তুমিই তো বলেছ অয়ন এখন দুবাই শহরে আছে, তুমি তাকে আটকাচ্ছ না কেন? রাজু ভাই তখন বলে ওঠে, আমি আপনাকে একটি কথা বলিনি এখনও। আপনি যেমন মুখ্যমন্ত্রীকে বলেও কোনো কাজ হচ্ছে না, আমার অবস্থা ঠিক আপনার মতো। হোম মিনিস্টার তখন বলে, তোমার কথা ঠিক বুঝলাম না। রাজু ভাই তখন বলে ওঠে, শুনুন মন্ত্রী সাহেব, বসের উপর বস থাকে, তবে দুবাই শহরে আমার কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে মাইকেল। হোম মিনিস্টার তখন বলে, এই মাইকেলটা আবার কে? রাজু ভাই তখন বলে ওঠে, এই মাইকেল সাধারণ কেউ নয়, গোটা বিশ্বের আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার। সে অয়নের হয়ে কাজ করছে। আপনাকে তো আমি বলছি, আমি যে আপনার সাথে আছি, এটা খুব গোপনে কাজ করতে হবে, এটা কোনোভাবেই যেন মাইকেল জানতে না পারে। হোম মিনিস্টার তখন রেগে বলে ওঠে, তুমি কি বলতে চাচ্ছ, আমরা হাতে চুড়ি পরে বসে থাকব? রাজু ভাই তখন বলে ওঠে, না মন্ত্রী সাহেব, আমার জীবনে আমি কখনো হারিনি, এই প্রথম আমাকে এভাবে কারো জন্য অপমানিত হতে হচ্ছে। এবার আমাদের পরিকল্পনা অন্যভাবে করতে হবে। সাইরা যেহেতু অয়নের দুর্বল জায়গা, তবে এবার আর দুবাই শহরের আনার পরিকল্পনা ক্যান্সেল, এবার অন্যভাবে অয়নকে শেষ করতে হবে। হোম মিনিস্টার বলে ওঠে, অন্যভাবে বলতে তুমি কি বোঝাতে চাচ্ছ?
রাজু ভাই তখন বলে ওঠে, এবার আমরা ছাইরাকে সেখান থেকে উধাও করে দিব, কেউ যেন টের না পায়। আমরা তাকে লুকিয়ে রাখব আর সেটাই হবে আমাদের বড় অস্ত্র। হোম মিনিস্টার তখন বলে ওঠে, এটা তো এর আগে আমার মাথায় আসেনি, এটা তো খুব দারুণ বুদ্ধি। অয়ন তখন আমাদের কথায় উঠবে আর বসবে। এসব বলে তারা তখন হাসাহাসি করে। হোম মিনিস্টার তখন বলে ওঠে, কিন্তু একটা সমস্যা আছে। রাজু ভাই তখন বলে ওঠে, কিসের সমস্যা? হোম মিনিস্টার বলে, কেন্দ্রীয় সরকার পর্যন্ত অয়নকে প্রোটোকল দিচ্ছে, আমরা যদি ছাইরাকে লুকিয়ে রাখি তাহলে পরিস্থিতি উল্টো দিকে যেতে পারে।
রাজু ভাই তখন বলে ওঠে, মন্ত্রী সাহেব, আপনি শুধু রাজনীতি করেছেন, আমি হলাম মাফিয়া কিং। এইসব বুদ্ধি আমার উপর ছেড়ে দিন, আপনাকে এইসব নিয়ে ভাবতে হবে না। কারণ আমি এবার যা ভাবছি সেটা যদি করতে পারি, অয়ন থাকবে আমার পায়ের কাছে। আরেকটি কথা, আমি যে আপনার দলে, এটা কোনোভাবে প্রকাশ করবেন না, কারণ আমি বুঝতেই দিব না আমি কার হয়ে কাজ করব। হোম মিনিস্টার তখন বলে, আমি একটা কথা বুঝতেছি না, তুমি কেন গোপনভাবে কাজ করতে যাবে? রাজু ভাই তখন বলে ওঠে, এইসব আপনি বুঝবেন না মন্ত্রী সাহেব, আমি কি এমনি এমনি দুবাইয়ের মাফিয়া কিং হয়েছি? দেখা যায় হোম মিনিস্টার রাজু ভাইকে বলে, তুমি যা ভালো বোঝো তাই করো, এখন আমি আসছি, সময় মতো খেলা শুরু করতে হবে। দেখা যায় এ বলে হোম মিনিস্টার চলে যায়। রাজু ভাই মনে মনে বলে ওঠে, অয়ন, তুই বলেছিলি না তোর হয়ে কাজ করতে, হোম মিনিস্টারের হয়ে যেন কাজ না করি, আমি এবার সেটাই করব, কিন্তু তুই বুঝতেই পারবি না এই রাজু তোর কি কি করতে পারে। দেখা যায় আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই এবার নতুন পরিকল্পনা করছে, কৌশলে অয়নের হয়ে কাজ করবে বলে সিদ্ধান্ত নেয়, কিন্তু আসলে সে অয়নের ক্ষতি করার জন্যই এটি করবে।
এরপর দেখা যায় রাজু ভাই এবার নিজেই অয়নকে ফোন করে। দেখা যায় অয়ন ফোন রিসিভ করে বলে ওঠে, কি ব্যাপার রাজু, হঠাৎ কি মনে করে আমাকে ফোন দিলে? রাজু ভাই তখন বলে ওঠে, আরে অয়ন সাহেব, একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার জন্য আপনাকে ফোন করেছিলাম। অয়ন তখন বলে ওঠে, কি এমন কথা, বলো শুনি। রাজু ভাই তখন বলে ওঠে, গোপন তথ্য নিয়ে জানলাম আমি মন্ত্রীর হয়ে কাজ করব না জেনে সে নতুন একজনকে ভাড়া করেছে, শুনেছি সে নাকি প্রফেশনাল শুটার। অয়ন তখন বলে, এটা কি সত্যি? রাজু ভাই তখন বলে, আমি একদম সত্যি কথা বলছি। আমি মাইকেল বসকে কথা দিয়েছিলাম আমি হোম মিনিস্টারের হয়ে কাজ করবই না, আমি আপনাদের দলের। রাজু, তুই ঠিক বলছিস তো? রাজু তখন বলে ওঠে, এই রাজু কখনো মিথ্যে বলে না, আপনাকে সাবধানে থাকতে হবে। দেখা যায় এই বলে রাজু ফোন কেটে দেয়। রাজু এবার অট্টহাসি হেসে ওঠে, হা হা হা, এবার তুই সামলা অয়ন, এটা তো কেবল শুরু মাত্র, সামনে আরও দেখবি আমি তোর কি হাল করি। অন্যদিকে দেখা যায় অয়ন চিন্তিত হয়ে পড়ে। সে ভাবতে থাকে হঠাৎ রাজু কেন ফোন দিল আর সে কেনই বা এভাবে বলল। রাজুকে সেদিন থ্রেট দেওয়ার পর রাজু পরিবর্তন হয়ে গিয়েছে নাকি এটা তার ফাঁদ? অয়ন তখন কিছুই বুঝতে পারে না। একবার ভাবতে থাকে রাজু হয়তো পরিবর্তন হয়ে গিয়েছে এবং অয়নের ভালোর জন্যই তাকে সাবধান করে দিল। আবার ভাবছে এটা তার কোনো ষড়যন্ত্র নয় তো। এসব ভাবতে ভাবতে হঠাৎ তার ম্যানেজার দেবাশিস ফোন করে। অয়ন এবার ফোন রিসিভ করে বলে ওঠে, হ্যাঁ দেবাশিস, বলো।
বস, কলকাতা এয়ারপোর্ট থেকে যাওয়ার যে পরিকল্পনা ছিল সেটা আপাতত স্থগিত করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের চাপে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেননি। নাইলা তাহসিন এবং সায়রা ম্যাডাম বাড়ি ফিরে গেছেন।
অয়ন তখন বলে, খুব ভালো। দেবাশিস তখন বলে ওঠে, স্যার একটা কথা ছিল, বলতে চাই। অয়ন তখন বলে, হ্যাঁ বল, সমস্যা নেই। দেবাশিস তখন বলে ওঠে, আপনি সায়রা ম্যাডামের সাথে যোগাযোগ কেন রাখছেন না? আপনি চাইলে তো সকল আপডেট তাকে দিতে পারতেন সরাসরি। অয়ন তখন বলে, দেবাশিস, আমি চাইলেই পারতাম, কিন্তু আমারও একটা পরিকল্পনা আছে। তুমি হয়তো ভুলে গিয়েছ 10,000 কোটি টাকার প্রজেক্টের কথা। দেবাশিস তখন বলে, না বস, ভুলিনি। অয়ন তখন বলে, আমি সায়রার কাছ থেকে আসার পর থেকে আমি যোগাযোগ বন্ধ করেছি। আমি চেয়েছি সে আমাকে কতটুকু ভালোবাসে এটা আমি জানতে চাই, সে আমাকে কতটুকু বিশ্বাস করে। আর আমি এটা চেয়েছি যারা আমার শত্রু হয়েছে আমি চাই না তারাও আমার স্ত্রীর সাথে শত্রুতা করুক, কারণ তারা জানবে আমার সাথে তার কোনো যোগাযোগ নেই। আরেকটি বিষয় হল নারায়ণ রায় চৌধুরী, তিনি যে আমার দাদু, এটা কিন্তু এখনও কেউ জানে না। এটা শুধুমাত্র দেশের প্রধানমন্ত্রী এবং মাইকেল জানে, অন্য কেউ জানে না। কারণ আমার থেকেও আমার দাদুর ক্ষমতা অনেক অনেক বেশি, কারণ আমার সব ক্ষমতাই আমার দাদুর কাছ থেকে পাওয়া। আশা করি এবার তুমি বুঝতে পেরেছ। অয়নের ম্যানেজার তখন বলে ওঠে, বস, এবার আমি সব বুঝতে পেরেছি, আপনি কেন এভাবে দিনের পর দিন লড়াই করে যাচ্ছেন। দেখা যায় এইসব বলে তাদের কথা শেষ হয়।
অন্যদিকে বাড়িতে ফিরে সায়রা ভাবতে থাকে, আমার মাথায় কিছু ঢুকছে না। তাহসিন এবং নাইলাকে বিশ্বাস করা কি ঠিক হচ্ছে? বারবার আমাদের ফ্লাইট কেন বাতিল হচ্ছে? এর পেছনে কে আছে? মনে হচ্ছে কেউ একজন আড়াল থেকে আমাকে রক্ষা করছে আর বলছে, সায়রা আমি আছি তো, তোমার কিছু হবে না। নাকি এমন কোনো শত্রু আছে যারা চাচ্ছে না আমি অয়নের সাথে দেখা করি? এমন তো কাউকে দেখছি না। আমি তো আমার বাবাকেও একথা শেয়ার করিনি। কে হতে পারে? দেখা যায় সায়রা সারাদিন বসে এসবই ভাবছিল, কিন্তু কোনো উত্তর খুঁজে পাচ্ছে না। আর এটিও ভাবছিল অয়ন কেন তার সাথে কোনো যোগাযোগ করছে না। এরপর অন্যদিকে দেখা যায় নাইলা এবং তাহসিন নাইলা ইন্ডাস্ট্রিতে বসে তাদের মতো মিটিং করছিল। তাহসিন বলে ওঠে, দেখলে তো নাইলা, এবারও আমরা কিছুই করতে পারলাম না, এবারও আমরা হেরে গেলাম। ভেবেছিলাম সায়রাকে দুবাই পাঠিয়ে দিয়ে অয়নকে একটা শিক্ষা দিব, আর কৌশলে রাইজাদা ইন্ডাস্ট্রির সকল সম্পত্তি আমরা নিয়ে নেব। তখন রাইজাদা দেউলিয়া হয়ে যেত, আর অন্যদিকে অয়নকেও শায়েস্তা করা যেত, এক ঢিলে দুই পাঠি। নাইলা তখন বলে ওঠে, হ্যাঁ আমিও সেটাই ভেবেছিলাম। আমি একটা কথা ভেবে অবাক হচ্ছি, মুখ্যমন্ত্রী পর্যন্ত কিছু করতে পারল না, এই অয়নের এত ক্ষমতা আসে কোথায় থেকে? তাহসিন তখন বলে ওঠে, আমাদের জন্য একটা জিনিস ভালো হয়েছে কি জানো? অয়ন কিন্তু সায়রার সাথে কোনো যোগাযোগ রাখেনি। যদি যোগাযোগ রাখত তাহলে কিন্তু সতর্ক করে দিত। নাইলা তখন বলে, হ্যাঁ তুমি তো ঠিকই বলেছ, আমার তো মাঝে মাঝে মনে হয় এটাও অয়নের কোনো গভীর ষড়যন্ত্র হতে পারে। তাছাড়া সে এতদিন তার স্ত্রীর সাথে যোগাযোগ না করে কিভাবে থাকে?
সায়রাকে দেখে অবাক হয়ে যায়। এখনও অয়নের উপর তার খুব ভরসা। এদের ভালোবাসা দেখলে ঘৃণা ধরে।
তাহসিন তখন বলে, এবারের এই পরিকল্পনা তো ভেস্তে গিয়েছে। হোম মিনিস্টার এবার কি পরিকল্পনা করতে যাচ্ছে? তুমি বরং হোম মিনিস্টারকে একটা ফোন করো। দেখা যায় নায়লা ফোন হাতে নিয়ে হোম মিনিস্টারকে কল করে। হোম মিনিস্টার ফোন রিসিভ করে বলে, হ্যালো নায়লা, আমি জানি তোমাদের মন খারাপ, আমাদের এবারের পরিকল্পনাও ভেস্তে গিয়েছে, চিন্তা করার প্রয়োজন নেই, এবার নতুন ভাত পেতেছি। নাইলা তখন বলে ওঠে, আমি আপনার কথা ঠিক বুঝলাম না হোম মিনিস্টার। হোম মিনিস্টার তখন বলে, তোমরা শুধু ছায়রাকে নজরদারিতে রাখো, কোথায় যায় কি করে। তোমরা নিশ্চয়ই জানো অয়নকে হারাতে হলে তার দুর্বল জায়গাতে আঘাত করতে হবে, আর তার দুর্বল জায়গা একটাই, তার স্ত্রী। এবার আমরা তাকেই টার্গেট বানাবো। তার স্ত্রী যখন টার্গেট হবে, অয়ন এমনিতেই ধরা দিবে। এবার তাকে আর দুবাই শহরে আনতে হবে না। এবার আমরা ছায়রাকে অয়নের কাছ থেকে আড়াল করে রাখব। নাইলা তখন বলে, কিভাবে? হোম মিনিস্টার তখন বলে, সময় হলে দেখতে পাবে। এমন কাজ করব অয়ন আমাদের পায়ে পড়ে ভিক্ষা চাইবে। আমি যেমনটা বলবো তোমরা শুধু তেমনটাই করবে, তারপর দেখবে আসল খেলা। নাইলা তখন বলে, জি স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যা যা করতে বলবেন সব হয়ে যাবে। প্রিয় দর্শক, এবার কি ষড়যন্ত্র করতে যাচ্ছে অয়নের বিরুদ্ধে দেখুন পরে পর্বে। কে কোথায় থেকে দেখছেন comment করে জানান।